একজন শিল্পী অভিনয়ে নিজেকে ভেঙে কতগুলো চরিত্র পর্দায় তুলে ধরতে পারেন, এবার যেন তারই পরীক্ষা দিয়েছেন ইধিকা পাল। এক সিনেমায় সাত চরিত্রে অভিনয় করে চমকে দিয়েছেন সিনে জগতের বাসিন্দাদের। প্রমাণ করলেন সব ধরনের চরিত্রে অভিনয়ে তিনি পারদর্শী। ভারতীয় গণমাধ্যম সূত্রে জানা গেছে, আকাশ মালকার নির্মিত বহুরূপ সিনেমায় ইধিকাকে সাত চরিত্রে দেখা যাবে। সিনেমায় তার সহশিল্পী হিসেবে আছেন সোহম চক্রবর্তী। এরই মধ্যে বহুরূপের নতুন পোস্টার প্রকাশিত হয়েছে, যেখানে আনকোরা এক লুকে দেখা মিলেছে অভিনেত্রীর। সিনেমাটি নিয়ে ভীষণ আশাবাদী ইধিকা পাল। তিনি বলেন, বহুরূপ আমার কাছে অন্য রকমের একটা ছবি। আমি এরকম কাজ এখনো করিনি। আমি সবসময় চাই এমন চরিত্রে অভিনয় করতে যাতে দর্শকের আগ্রহ বেশি থাকে। আমি প্রথম থেকে ভাবছিলাম কিভাবে চরিত্রগুলো পর্দায় তুলে ধরবো, তাই এটা আমার কাছে যতটাই আগ্রহের ছিল ততটাই চ্যালেঞ্জিংও। ইধিকা পালের কথায়, আমি অনেক অভিজ্ঞতা সঞ্চয় করেছি এই কাজটা করতে গিয়ে। সোহম চক্রবর্তীর মতো অভিনেতার সঙ্গে কাজ করার সুযোগ পেয়েছি, এটা আমার সৌভাগ্য। তার কাছ থেকেও শিখেছি অনেক। এই ছবির পরিচালকও নতুন, কিন্তু তা তার কাজে প্রকাশ পায়নি, বরং অভিজ্ঞ মনে হয় কাজের প্রতি তার নিষ্ঠা দেখে। আমরা সবাই কাজটা নিয়ে খুব এক্সাইটেড ছিলাম। এক্সপেরিমেন্টাল কাজ করেছি ছবির পুরো টিম, বাকিটা এবার দর্শক বলবে। বাংলাদেশি সিনেমা প্রিয়তমা দিয়ে বড় পর্দায় ইধিকা পালের উত্থান। প্রথম সিনেমাতেই অনিন্দ্য অভিনয় দিয়ে দর্শক হৃদয়ে জয় করেছেন। তার আগে ইধিকা দর্শক মনোযোগ কেড়েছিলেন ছোট পর্দার ধারাবাহিক নাটকে অভিনয় করে। সেই সুবাদে বাংলাদেশের প্রিয়তমা সিনেমায় অভিনয়ের ডাক পেয়েছিলেন তিনি, যেখানে তার বিপরীতে ছিলেন বাংলাদেশের shakib khan. Priyotoma ব্লকবাস্টার হওয়ার পর একই অভিনেতার বিপরীতে আরও একবার বরবাদ সিনেমায় দেখা গেছে ইধিকাকে। এই সিনেমাও আলোড়ন তুলেছে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের সিনেমা প্রেমীদের মাঝে। এছাড়াও কলকাতায় দেবের বিপরীতে খাদান সিনেমায় অভিনয় করে পেয়েছেন সাফল্যের দেখা।